রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রাজা আরণ্যককে বলে ও ওই কথাটা কী জন্য বলল, আর সবার সামনে যখন বলল তুই কেন ওকে জাজ করলি না, তখন আরণ্যক বলে আমার ওর সাথে কথা বলতে ভালো লাগছিল না। তারপর বলে আমি ওর সাথে কোনো রকম কথার মধ্যে যেতে চাইছি না, ও এমনিতেই আমার অনেক ক্ষতি করে দিয়েছে, তারপর আর আমি চাই না ও আমার নতুন করে কোনো রকম কোনো ক্ষতি করুক। তখন গরিমা বলে সেটা তাহলে এতদিন পরে বুঝতে পারছো আরণ্যক? তখন সুরঙ্গমা বলে আমার প্রশ্নের উত্তর কিন্তু আমি এখনও পেলাম না আরণ্যক। আরণ্যক, রোশনাই কেন বলে গেল ওর সব প্রশ্নের উত্তর তুমি জানো? ও কেন বলে গেল ওর হাজব্যান্ডের ফোন কেউ কোনো দিনও তুলবে না? এত কনফিডেন্সলি ও কেন কথাগুলো বলে গেল আরণ্যক তোমাকে? তখন আরণ্যক চুপ করে থাকে। তখন আরণ্যকের মা বলে, সুরঙ্গমা, আমার মনে রোশনাই বড় একটা চাল দিয়ে গেল। তখন আরণ্যক বলে, আন্টি, আমার মনে হয় ছেলেটা নাম্বার চেঞ্জ করে ফেলেছে, কারণ এর আগে যখন ফোন করেছিলাম ও বলেছিল ধরা পড়ার ভয়ে বারবার ঠিকানা চেঞ্জ করে ফেলে, আমার সেটাই মনে হচ্ছে। তখন সুরঙ্গমা বলে, রোশনাই যতদিন এ বাড়িতে আছে ততদিন আমার মেয়ে এ বাড়িতে নতুন জীবন শুরু করবে না। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন আরণ্যক বলে, আন্টি, এসব আপনি কি বলছেন? রোশনাইয়ের সাথে গরিমার কোনো তুলনাই হয় না, ও তো এ বাড়ির মেড, মেড বাড়িতে আছে, ওর জন্য বাড়ির বউ বাড়িতে আসবে না, তার কি কোনো মানে আছে আন্টি? এটা আপনি আমাকে বলুন। তখন গরিমার মা অর্থাৎ সুরঙ্গমা আন্টি বলে ওঠেন, আরণ্যক, একটা রিকোয়েস্ট তোমাকে করি, যদি তোমার সাথে ওই রাঘবের কথা হয় তাহলে অবশ্যই ওর নাম্বারটা আমাকে দেবে, আমি কথা বলবো, আমি ওর সাথে খুব ভালোভাবে কথা বলে আমি এটা জানবো আর ওর কাছ থেকে সব শুনবো। আমি ওর কাছ থেকে শুনবো যে রোশনাই কি সারা জীবন সত্যি এ বাড়িতেই থাকবে। তারপর কথা বলে আমি আমার মেয়ের ভবিষ্যৎ নির্ভর করব। তারপরে আমার মেয়ের ভবিষ্যৎ এই কথার ওপর নির্ভর করবে। তখন আরণ্যক বলে, আন্টি, আমি আপনাকে কথা দিচ্ছি, রোশনাই আমার ত্রিসীমানার মধ্যেও থাকবে না, সে দিনটা বেশি দূরে নয়। আমার আর গরিমার মাঝে কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে দেব না আমি। সেই মুহূর্তে সেখানে রোশনাই উপস্থিত হয় আর আরণ্যকের সব কথা শুনে ফেলে।
আর এসব কথা শুনে রোশনাই চমকে ওঠে। তারপর রোশনাইকে দেখে গরিমার মা সুরঙ্গমা আন্টি বলে, আমাদের সব কথা শোনার জন্য এসে গেছে। তখন রোশনাই বলে, ঠাম্মি চশমাটা রেখে গেছে। তাই ঠাম্মি বলল চশমাটা গিয়ে দিয়ে আসতে ওনার ঘরে, সেজন্যই আমি এখানে এসেছি, তোমাদের কথা শোনার জন্য আসিনি। এদিকে আরণ্যক মনে মনে ভাবে, রোশনাইয়ের চোখ মুখ এত শুকনো কেন লাগছে, ও কি অসুস্থ নাকি নতুন ঘটনায় মুচড়ে পড়েছে? এদিকে রোশনাই মনে মনে ভাবে, গরিমা দিদিকে বিয়ে আপনি খুব সুখী হবেন, অর্থাৎ গরিমা দিদিকে বিয়ে করে আপনি খুব সুখী হবেন স্যারজি, কিন্তু কেন মনে হচ্ছে আমি আপনাদের দুজনের মধ্যে ঢুকে পড়ব? তারপর রোশনাই বলে, আমি তো একজন কাজের লোক আর আপনি মালিক, একজন কাজের লোক হয়ে মালিকের জীবনে দখল নিতে যাব কেন? এদিকে আরণ্যক গরিমাকে বলে, আমাদের তো ড্রেস চেঞ্জ করতে হবে, আমাদের পার্টির জন্য একটা স্পেশাল থিম আছে। তখন গরিমা বলে, তোমাদের বাড়িতে সবাই একটা মেয়েকে অ্যাভয়েড করছে, শুধুমাত্র ছোটু ছাড়া। আমি বুঝতে পারছি না উনি সারাক্ষণ রোশনাইয়ের পেছন পেছন কেন ছুটে বেড়াচ্ছেন। তখন আরণ্যক বলে, ছোটুকে সাবধান করতে হবে। তখন আরণ্যক রোশনাইয়ের কাছে যায় আর ছোটুকে বলে যে এই মেয়েটার সাথে কোনো রকম কথা তুমি বলবে না ছোটু, আর যদি কোনো প্রয়োজনে কথা বলতেই হয় তাহলে খুব বুঝে শুনে কথা বলবে। কি জানে হয়তো কবে কার কখন ক্ষতি করে দিতে পারে সে কি আর বলা যায়। তখন রোশনাই বলে, কার কি ক্ষতি করেছি আমি বলুন তো? আপনার বাড়ির কার কোন ক্ষতিটা করেছি আমি? কেন শুধু শুধু আমাকে এত অপমান করছেন আপনি? সিরিয়ালের নতুন নতুন পর্ব দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ।